আগের পর্বে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমরা কলকাতা থেকে বারন্তি কিভাবে গেলাম, কত সময় লেগেছিল যেতে, আর আমরা কোন রিসর্টে গিয়ে উঠেছিলাম, সেই সমস্ত কিছু আমি আগের পর্বে তোমাদের সঙ্গে দেখিয়েছি। তোমরা যারা এখনও part 1 দেখোনি তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে part 1 দেখে আসতে পারো। আর সেখানে তোমরা জানতে পারবে যে আমরা কত সুন্দর একটা রিসর্টে এবারে ছিলাম, যার একেবারেই পাশে ছিল সুন্দর পাহাড়, তার পাশে জঙ্গল, তার সঙ্গে ড্যাম। এই একটা অপরূপ পরিবেশের মধ্যে আমরা দুটো দিন কাটিয়েছিলাম। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই part 1 মিস করো না। বারন্তিতে আমাদের সকালটা শুরু হলো আলুর পরোটা, টক দই, আচার, তার সঙ্গে ছিল ডিমের পোচ, ডিমের অমলেট আর চা দিয়ে। এবার এই সমস্ত ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব আজকে আমাদের ভিউ পয়েন্ট দেখার জন্য। তোমরা পুরো ভিডিওটা দেখলে সবটা দেখতে পাবে। ব্রেকফাস্ট সেরে আমরা হোটেলেরই একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আজকে আমাদের যে সমস্ত ভিউ পয়েন্টগুলো দেখার আছে সেগুলো দেখার জন্য। আমরা খুব একটা হেকটিক শিডিউল একেবারেই রাখিনি, কারণ এবারে আমরা পুরোটাই গেছিলাম ওখানে রেস্ট করার জন্য মেনলি। তো আমাদের হেকটিক শিডিউল একদম ছিল না, খুব হালকা ফুলকা একটা আমরা ট্যুর প্ল্যান করেছিলাম। তো সেখানে আমাদের তিনটে ভিউ পয়েন্ট আমরা আজকে কভার করব। আমরা প্রথমেই যাব গড় পঞ্চকোট, তারপরে যাব আমরা Panchet Dam, আর তারপরেই যাব আমরা Joychandi pahar. তো বারন্তিতে 2 থেকে 3 দিন থাকার জন্য একদম বেস্ট জায়গা। এত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকলে শরীর মন সবটাই এমনিই ভালো হয়ে যাবে। তো তোমরা অবশ্যই যখন কলকাতা থেকে খুব কাছে পিঠে যদি কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করো, তাহলে পুরুলিয়া ডিস্ট্রিক্টের বারন্তিকে অবশ্যই একবার লিস্টে রাখতে ভুলো না, খুব ভালো লাগবে আসলে। আর আমরা যে টাইমটা গেছিলাম বেশ গরম ছিল, তবে ঠান্ডার দিকে গেলে আরও সুন্দর লাগতো জায়গাটা। গাড়ি করে যাওয়ার সময় এই জায়গাটায় একবার দাঁড়িয়ে ছবি না তুললে আমাদের কারোরই মন ভরছিল না। আর এই পাহাড় আর ড্যামটা আমরা আমাদের রিসর্টের সামনে থেকেও দেখতে পাচ্ছিলাম। তো ভাবলাম একবার কাছ থেকে একটু দেখা হবে আর তোমাদের সঙ্গেও শেয়ার করা যাবে, তাই জন্য এখন এখানে নেবে আমরা সবাই একটু ছবি টবি তুলে নিলাম। তো আমরা চলে এসেছি এখন গড় পঞ্চকোটে। তো গড় পঞ্চকোটে দেখার বলতে এই সমস্তই পরিত্যক্ত যে সমস্ত আর্কিটেকচারগুলো রয়েছে সেগুলোই দেখার। আর আমরা এখন এসছি মোটামুটি ওখানে একটা ওয়াচ টাওয়ার আছে, তো সেই ওয়াচ টাওয়ার থেকে পুরো জায়গাটার একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। তো সেইটা দেখার জন্য আমরা অনেকটা সিঁড়ি উঠে চলে এসেছি এখন গড় পঞ্চকোটের ওয়াচ টাওয়ারে।
তো এখান থেকে আমরা একটু আশপাশটা দেখে নিচ্ছিলাম, আর তোমাদের সঙ্গেও আমি সেটাই শেয়ার করব। তোমরা এক ঝলকে দেখে নাও গড় পঞ্চকোটের পুরো ভিউটা। কালী পুজোর টাইমে যেহেতু আমরা এখানে ঘুরতে গেছিলাম, তাই সকালবেলা রোদের তেজটা মারাত্মক ছিল। আমরা ওই অতটা সিঁড়ি ওপরে উঠে আমরা গেছিলাম ওয়াচ টাওয়ারে, আবার সেখান থেকে নেমে আমাদের তো সবার অবস্থা একেবারে পুরো কাহিল হয়ে গেছিল। তো সেজন্য আমরা নিচে নেমে এসেই সবার আগে খেয়ে নিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা আখের রস। আখের রস খেয়ে আমরা আশপাশটা একটু ঘুরে দেখছিলাম পায়ে হেঁটে। এখান থেকে কিছুটা এগিয়ে গেলে একটা ওয়াটারফলস ছিল, সেটা আশেপাশের লোকজন দেখার জন্য বলছিল, কিন্তু এতটাই আমাদের গরম লাগছিল যে একটু ভালো লাগছিল না হেঁটে হেঁটে অতটা যাওয়ার জন্য। আর আমাদের আরও দুটো ভিউ পয়েন্ট দেখারও ছিল, সেজন্য আমরা বেশি দূর আর হেঁটে হেঁটে এগোইনি। তবে এই টাইমে যদি না এসে ঠান্ডার টাইমে বা পলাশ ফুলের টাইমে যদি আসা যেত, তবে এই জায়গাটার আলাদাই একটা সৌন্দর্য আমাদের চোখে ধরা দিত। তবে এখনও খুব একটা কম না, চারিদিকটা সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশ, দুটো দিন কাটানোর জন্য একদম বেস্ট। এসব এলাকায় খুব একটা দোকানপাট যে দেখা যায় তা নয়। আমাদের গড় পঞ্চকোট থেকে Panchet Dam যাওয়ার পথে এই দুটো দোকান মুখোমুখি আমাদের চোখে পড়লো। তো আমরা এখন এখানে এসেছি ঘরের কিছু ঘর সাজানোর জিনিস কেনার জন্য আর পুরুলিয়ার একটা স্মৃতি হিসেবে কিছু নিয়ে যাওয়ার জন্য বাড়িতে। ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটা করার পর আমরা এখন গাড়িতে বসে পড়েছি আর চললাম এখন আমরা Panchet Dam দেখার জন্য।
অনেকটা সিঁড়ি দিয়ে নামার পর আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে একটা সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি লক গেটগুলো দেখার জন্য। তো যদি বর্ষাকাল হতো তাহলে এর ভিউটা আরও বেশি সুন্দর লাগতো, তবে ঠিক আছে, আমরা যা দেখবো সেটাই আমাদের কাছে নতুন, সেটাই ভালো। এই বারন্তিতে এসে আমার বারবার সিমলিপালের কথা মনে পড়ছিল। তো আগের বছর আমরা গেছিলাম সিমলিপালে, যেটা উড়িষ্যাতে। তো সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা এখনও দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, সিমলিপালের ভিডিওগুলো দেখতে পারো, খুব ভালো আমরা ঘুরেছিলাম আগের বছর। তো এখন যাচ্ছি আমরা বারন্তিতে লক গেট দেখতে, পাঞ্চেত ড্যামের। তো সেই ভিডিওই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো আর কমেন্ট করে জানিও। চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আমরা অনেকটা সিঁড়ি দিয়ে নিচে নেমে তবে এই জায়গাতে আসতে পেরেছিলাম। এই জায়গাটা বেশ সুন্দর ছিল, রাস্তাটা বেশ সুন্দর ছিল, জঙ্গলের মধ্যে দিয়ে একটা সুন্দর জায়গা। যখন পলাশ ফুলের টাইমে তোমরা আসবে পুরো জায়গাটা পলাশ ফুলে ভরে যাবে। তো জায়গাটা খুব একটা ফটোজেনিক জায়গা হয়ে যাবে তখন। আমরা যদিও এখন এটা ড্রাই দেখছি, বর্ষাকালে আসলে এটা জলে একেবারে পরিপূর্ণ থাকবে। তো এখন আমরা ওপরের দিকেই উঠছি। অনেকটা সিঁড়ি দিয়ে যেমন নামতে হয়েছিল, ওঠার সময় তো আসল কষ্ট, নামতে তো কোনো কষ্ট হয় না সিঁড়ি দিয়ে। তো সবার মুখ চোখ দেখে বুঝতেই পারছো কতটা আমাদের হাঁপ লেগে যাচ্ছিল আর কি সিঁড়ি দিয়ে উঠতে। তো ঠিক আছে, আমরা যুদ্ধ জয় করে অবশেষে উপরে উঠতে পেরেছিলাম। Panchet Dam দেখার পর আইসক্রিম খেয়ে আমরা আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, আর এখন আমরা যাচ্ছি জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। এই Joychandi pahar পুরুলিয়ার খুব বিখ্যাত একটা টুরিস্ট স্পট, আর এখানে প্রচুর পিকনিক হয়। শীতের দিকে আসলে তো এই জায়গাটা একেবারে গমগম করে। তবে আমরা যে টাইমটায় গেছিলাম এই টাইমটা এখানে খুবই গরম, যেহেতু এখানে খুব একটা ট্যুরিস্ট আমরা দেখতে পাইনি, কমই ছিল। আর এই জায়গাটা মেনলি বিখ্যাত হীরক রাজার দেশে সিনেমার শুটিংয়ের জন্য। এখানে এই সিনেমাটার শুটিং হয়েছিল বলে প্রচুর মানুষ এই জায়গাটা ঘুরতে আসেন। তো সেই জায়গা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আর আমাকে অবশ্যই জানিও ভিডিওর কমেন্ট বক্সে যে কেমন লাগলো তোমাদের এই পর্বটা। আমরা জয়চণ্ডী পাহাড়ের ওপরে উঠিনি, ওপরে একটা মন্দির আছে, তো আমরা নিচে থেকেই তাই জন্য প্রণাম সেরে নিয়েছিলাম। আর শরীরটা গরমে ভালো লাগছিল না, তাই আর ওপরে যাওয়া হয়নি। তিনটে ভিউ পয়েন্ট দেখার পরে এখন আমরা রিসর্টে এসে লাঞ্চ করতে চলে এসেছি। আজকের লাঞ্চের মেনুটা দারুণ ছিল, ডাল, ঝুরি আলু ভাজা, চিকেন কষা আর তার সঙ্গে ছিল ডিম। তো এই দিয়ে আমাদের আজকের লাঞ্চটা কমপ্লিট করে এখন আমরা যাব সানসেট দেখতে, যেটা আমাদের এই রিসর্টের পাশেই। আমরা এখন লাঞ্চ করে চলে এসেছি সানসেট পয়েন্টে, আর এখানে বসে আমরা এখন চা খেতে খেতে সানসেট এনজয় করব আর তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করব। চলো দেখতে থাকো।
তো এখন রাত হয়ে গেছে আর রিসর্টে আমরা একটু হেঁটে চলে বেড়াচ্ছিলাম। রাতের ভিউটা ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো রাতে ডিনারের পরে যখন আমরা এখানে হাঁটাচলা করছিলাম, জায়গাটা এত সুন্দর দেখতে লাগছিল, কি মানে অসাধারণ। আর আজকেও আমরা সন্ধ্যাবেলা বারবিকিউ চিকেন খেয়েছিলাম আগের দিনের মতোই। আর আজকের ডিনারে ছিল সেম মিক্সড ভেজ রুটি। তো সেটা আর আলাদা করে দেখাইনি তোমাদের। তো দেখা হচ্ছে আবার next day.
Hello everyone, good morning from Baranti, Purulia. তো আজকে আমাদের এখানে লাস্ট ডে, আজকে আমাদের চেক আউট ডে অ্যাকচুয়ালি। তো আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব সকাল সকাল, কারণ বারাসাতের অবস্থা তো কালী পুজোর জন্য খুবই খারাপ, নো এন্ট্রি চারিদিকে। তাই জন্য আমরা ভাবলাম যে সকাল সকাল এখান থেকে রওনা দেওয়াই বেটার, যাতে আমরা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি বারাসাত, না হলে ফিরতে খুব সমস্যা হয়ে যাবে। তো আজকে টেন্টটাকে টাটা বাই বাই করে আমাদের বাড়ি ফেরার ডে। আর আমাদের প্যাকিং সমস্ত সকালে উঠে আমরা করে ফেলেছি, যা যেখানে পড়েছিল। তো খুব ভালো দুটো দিন আমরা কাটালাম পুরুলিয়াতে, অসাধারণ। ড্যামের পাশে আমরা টেন্টে ছিলাম, তো এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আর প্রথমবার আমরা টেন্টে থাকার যে এক্সপিরিয়েন্স সেটাও আমরা করলাম, তো খুব ভালো লাগলো। দুটো দিন একদম পুরো মাইন্ড একদম বডি সব রিফ্রেশ হয়ে গেছে। তো আবার আমাদের নিজের নিজের কাজে ফেরার পালা। বারাসাতে যাবো, বারাসাতে তো খুব মজা, কালী পুজো, চারিদিকে একদম আলো, গান, একদম পুরো ফুল ফুল অন এনার্জি। তো এখানে ব্যাপারটা একদমই অপোজিট, পুরো চুপচাপ, ঠান্ডা একদম এরিয়া। তো তোমরা যদি অবশ্যই কেউ পুরুলিয়াতে আসতে চাও, আমি বারান্তি ভিলেজ রিসর্টের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করতে পারো। এই প্রপার্টিটা খুব সুন্দর, এখানে বিল্ডিং সেকশন আছে, কটেজ সেকশন আছে, টেন্টের সেকশন আছে, তিনটে সেকশন নিয়ে তোমরা চেক করতে পারো যে যেখানে কমফোর্টেবল থাকবে, তোমরা চাইলে চেক করে নিও। আর দেখা হচ্ছে আবার ব্রেকফাস্টের টাইম। যেমন ট্রলি নিয়ে এসেছিলাম তেমন আবার এখান থেকে প্যাক হয়ে গেল। লাস্ট টাইম এই রুমটাকে তোমাদের সঙ্গে একবার আমি শেয়ার করে নিই। এই হচ্ছে টেন্টের পর্দা, তার সঙ্গে এই যে পুরো টেন্টের ভিউ।
Baranti ইকো ভিলেজ রিসর্টকে টাটা করার পালা চলে এসেছে। আমরা ব্রেকফাস্ট করেই রওনা দেবো বারাসাতের উদ্দেশ্যে। তো ভাবলাম তোমাদের সঙ্গে part 2-তেও এই রিসর্টের কিছু কিছু অংশ একটু দেখিয়ে রাখি। আমরা ছিলাম টেন্টে, আর এখানে টোটাল 4টে টেন্ট আছে। তোমরা এই 4টে টেন্টের মধ্যে যে কোনো টেন্টে থাকতে পারো। প্রত্যেকটা টেন্ট সেম ক্যাটাগরির। আর এখানে জায়গাটা এত সুন্দর, এখানে বিল্ডিং পোর্শন আছে, টেন্টের একটা অপশন রয়েছে, তার সঙ্গে রয়েছে কটেজ। আর আমরা যেখানে টেন্টে ছিলাম একেবারেই ড্যামের পাশে, পাহাড় জঙ্গল পুরোটা একদম ঘেরা। এখানে সুন্দর সুন্দর রাজহাঁস রয়েছে, মুরগিরা খেলা করে বেড়াচ্ছে। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকলে শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারবেই না। আর এখানে দুটো দিন একটু ছুটিতে আসলে একদম মন ভালো হয়ে যায়। তো চলো এবার ব্রেকফাস্ট করে আসি, তারপর আমাদের বেরোনোর পালা। বারান্তি ইকো ভিলেজ রিসর্টের রেস্টুরেন্টটা ঠিক এরকম দেখতে, আর আমরা এখানেই আসতাম লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার করতে। আর আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল এগ ম্যাগি, যেটা দারুণ ছিল। গরম গরম এগ ম্যাগি খেয়ে আমরা বেরোবো এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে।
টাটা। টাটা।
দুগ্গা দুগ্গা বলে আমরা গাড়িতে বসে পড়েছি, আর আমাদের বারান্তি ভিলেজ রিসর্টকে টাটা বলে চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বারাসাত থেকে টোটাল বারান্তির ডিস্টেন্স হচ্ছে 250 কিলোমিটার মতো, সময় লাগে 5.5 ঘন্টা, তো তার কম বেশি লাগতেই পারে। তো এইভাবে তোমরা প্ল্যান করে বাড়ি থেকে দুদিনের ছুটি কাটানোর জন্য বারান্তিতে আসতেই পারো। অসাধারণ লাগবে এই জায়গাটায়। আর স্পেশালি যদি পলাশ ফুলের টাইমে আসো তাহলে তো একেবারে মন ভরে যাবে। আমরা NH2 কিচেনে এখন এসেছি লাঞ্চ করতে। গুগলের রেটিং চেক করে এই জায়গাটা আমরা চুজ করেছিলাম। তো এখানে এসে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম মিক্সড চাউমিন, তার সঙ্গে ছিল গ্রেভি চিলি চিকেন আর ছিল ড্রাই চিলি চিকেন। তো খাবারের টেস্ট বেশ ভালো ছিল এখানে। আর এই রাস্তায় খাবারের অপশান যে খুব একটা বেশি ছিল তা নয়, তবে এখানকার খাবারের কোয়ালিটি বেশ ভালো। ব্যাস, এভাবেই হয়ে গেল আমাদের দুটো দিনের বারান্তি ট্রিপ। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।